হাফ কাপ সুজি আর 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ একটি রেসিপি শেয়ার করব। সুজি দিয়ে যে কোনো সময় খুবই কম সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি করা যাবে। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, মাত্র হাফ কাপ সুজি আর 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দারুণ মজার রেসিপি তৈরি করব। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন তাহলে মূল রেসিপিটি শুরু করছি। প্রথমে ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন তার মধ্যে দেব হাফ কাপ সুজি। আর এবারে সুজি আর ঘি একসাথে ভেজে নিচ্ছি। 1 মিনিট সময় নিয়ে প্রথমে সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে সুজির রঙটা যাতে লাল না হয়ে যায়, এরকম সাদাই রেখে দিতে হবে। এরপরে আমি এর মধ্যে দেব গুঁড়ো দুধ। 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন দুধ আর সুজি একসাথে আরও একবার মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোয় রেখে সুজির এই রেসিপিটি রান্না করে নিতে হবে, না হলে সুজি পুড়ে যাবে। আরও 1 মিনিটের মতন দুধ আর সুজি একসাথে আমি ভেজে নিচ্ছি। তারপরে দেব যেই কাপ মেপে সুজি দিয়েছি সেই কাপ মেপে হাফ কাপ জল। একবারে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে সুজি রান্না করে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু সুজির মধ্যে জলটা টেনে নিচ্ছে আর সুজিও নরম হয়ে যাচ্ছে। এইবারে আমি আরও একটু সুজির মধ্যে জল দিচ্ছি। তারপরে আবারও জলের সাথে সুজি মিশিয়ে নিচ্ছি। একটু এরকম চেপে চেপে সুজিটা মিশিয়ে নিতে হবে। সুজির মধ্যে যখন পুরোপুরি জলটা টেনে যাবে তখন আমি এর মধ্যে দেব চিনি। 2 চামচ চিনি দিয়েছি। তারপরে দেব নুন। মিষ্টি জিনিসে নুন দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এবারে আরও একটু জল দিয়ে খুব ভালো করে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে চিনিটা সুজির মধ্যে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি আরও 1 থেকে 2 মিনিটের মতন সুজি রান্না করে নিচ্ছি। রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। চিনি পুরোপুরি সুজির মধ্যে গলে গেছে আর চিনি দেওয়াতে সুজির মধ্যে একটা সফটনেস ভাব চলে এসেছে। এইবারে সুজি যখন কড়াইয়ের একদিক থেকে আরেক দিকে উঠে আসছে তখনই সুজির পুরোপুরি পাক দেওয়া হয়ে গেছে। এইবারে আমি সুজি নামিয়ে নেব। নামিয়ে অন্য একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি আর একটু ছড়িয়ে রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, সুজি যাতে পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়। সামান্য গরম থাকতে থাকতে হাতের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি আর এবারে সুজি মাখিয়ে নিচ্ছি। সুজি যদি পুরো ঠান্ডা হয়ে যায় তাহলে এভাবে সুজিটা মাখানো যাবে না, সুজি ছেড়ে ছেড়ে যাবে। সুজিটা মাখানোর পরে এখন আমি এই সুজির মধ্যে দেব 2 চামচ ময়দা। অল্প অল্প ময়দা দিয়ে সুজি মাখিয়ে নেব। আর এবারে ময়দা দিয়ে সুজিটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, তবে এর মধ্যে জল দেব না, জল ছাড়াই সুজি মেখে নেব। আর বন্ধুরা, আজকের এই সুজির রেসিপিটি সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে, তাই আপনারা চা বানাতে বানাতে এই রেসিপিটিও ঝটপট বানিয়ে নিতে পারবেন। সুজি মাখানো হয়ে গেছে, এরপরে আমি আরও একটু ময়দা দেব। এবারে আরও একবার সুজি আর ময়দা একসাথে মাখিয়ে নিচ্ছি। সুজি মাখানো হয়ে গেছে আর একটা নরম ডো আমি মাখিয়ে নিয়েছি। এবারে এর থেকে লেচি কেটে নেব। সুজির এই ডোটা থেকে আমি দুটো বড় বড় লেচি কেটে নিয়েছি। তারপরে আমি একটা একটা লেচি বেলে নেব। এখন আমি সুজির এই লেচি বেলে নিচ্ছি। এর ওপরে একটু ময়দার গুঁড়ো ছিটিয়ে দেব, তারপরে বেলে নেব। আর লেচিটা একটু মোটা করে বেলে নেব, একদম পাতলা করব না, সামান্য একটু মোটা করে বেলে নিতে হবে। বেলা কিন্তু মোটামুটি হয়ে গেছে আর এটাকে আমি একটু মোটা করেই বেলে নিয়েছি। বেলা হয়ে যাওয়ার পরে তারপরে আমি একটা বোতলের ঢাকনা নিয়েছি। এই বোতলের ঢাকনা দিয়ে লেচিটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে অন্য যে কোনো ঢাকনাও নিতে পারেন, এর থেকে বড় সাইজেরও ঢাকনা নিতে পারেন। ছোট ছোট টুকরো করে এগুলোকে আমি বোতলের ঢাকনা দিয়ে কেটে দিচ্ছি। সুজির এই রেসিপি বাচ্চাদের কাছে কিন্তু খুবই পছন্দ হবে। আপনারা তাই বাড়িতে অবশ্যই একদিন এই রেসিপিটি তৈরি করে নেবেন, দেখবেন বাচ্চারা বেশ মজার সঙ্গেই এই রেসিপিটি খেয়ে নিচ্ছে। ঢাকনা দিয়ে ছোট ছোট টুকরোগুলো কাটার পরে যেই অংশটুক পড়ে রয়েছে এটাকেও আবার বেলে নেব। আবার ঠিক একই রকমভাবে বোতলে ঢাকনা দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এটাও আবার একটু মোটা করে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে যাওয়ার পরে আবার বোতলের ঢাকনা দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
রেসিপিটা এতটাই দারুণ, বানাতেও কিন্তু খুবই মজা লাগছে আর দেখতেও কতটা ভালো লাগছে। এইবারে আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে আরও একবার কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলেই এক এক করে আমি সুজির পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখবো, তাহলে এইগুলো বেশ সুন্দরভাবে ফুলে যাবে। আর আমি দেখতে পাচ্ছি কড়াইতে দেওয়ার সাথে সাথেই খুব সুন্দরভাবে এগুলো ফুলে গেছে। ঠিক এরকম নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। একটু পরপরই নেড়ে যেতে হবে, না হলে এগুলো একদম কালো হয়ে যাবে, পুড়ে যেতে পারে। কারণ গ্যাসের ফ্লেমটাকে যেহেতু হাই করে রাখা, তাই অনবরত এগুলো নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এবারে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন কালারটাও খুব সুন্দর হয়েছে। এরপর যেগুলো ভাজতে বাকি আছে সেইগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এবারে আমি পরেরগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে যাচ্ছে। এরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে আর অনবরত এরকমভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এইগুলোকেও নামিয়ে নিচ্ছি। আরও ভাজতে বাকি আছে, সেইগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। আজকের এই রেসিপি বাচ্চাদের খেতে দিলে তারা খুবই মজা করে খেয়ে নেবে, বড়দেরও কিন্তু পছন্দ হবে এটা। বেশ মুচমুচেও হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আর বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সেই বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।